হ্যাঁ, সবাই কত ঘুরতে যাচ্ছে আর আমি ঘরে বসেই আছি। হ্যালো,
বল।
হ্যাঁ মা, বলছি কি সবাই কত সুন্দর ঘুরতে যাচ্ছে,
এই তো ঘুরিয়ে আনলাম।
চলো না আমরাও ঘুরে আসি মুম্বাই থেকে।
মুম্বাই? কি করে যাবো আমরা মুম্বাই? আরে বেটা, ওকে আমি ঘর থেকে তাড়িয়ে দিয়েছি কদিন আগে, আমাকে কি ঢুকতে দেবে নাকি? সে তো পটাতে পারি, কিন্তু হ্যাঁ এখন জামাইকে নিয়ে যাচ্ছিস যখন, তাহলে তো
প্রপার্টিটা তো দেখানো দরকার, তো শাশুড়িও বলেছিল দেখতে চায়। দাঁড়া আমি ওকে একটু পটাচ্ছি, দাঁড়া দাঁড়া, ঠিক আছে তারপর তোকে ফোন করছি। হুম। উফ।
হ্যালো, হুম, ফোনটা ধরছেই, কেটে দিচ্ছি, বৌমাকে করি।
হ্যালো হ্যালো বৌমা, আমি আমি তোমার মা বলছি গো। হ্যাঁ হ্যালো, বাবু কেমন আছে? হ্যাঁ তোমার ছেলে কেমন আছে? ভালো আছে তো? আর বলো না, কবে থেকে ফোন করছি তোমরা তো ধরো না। আমি তোমার গলা আওয়াজ শোনার জন্য একদম আমার মন হি হয়ে আছে, ছটফট করছে। আমি কি বাজে স্বপ্ন দেখেছি। তুমি বাবু কোথায়? ও আচ্ছা আচ্ছা, ডিউটিতে গেছে। কখন ফিরবে? ও আচ্ছা আচ্ছা, ও যেখানে কাজ করছো সেখানে কাজ করছে তো? ও আচ্ছা আচ্ছা, তোমরা কোথায় থাকছো? ওই ঘরে থাকছো তো? শোনো তাহলে আমাকে বাবু আসলে ফোন করবে, ঠিক আছে? হ্যাঁ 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 বেটা, হ্যাঁ আমি আমি তোর মা।
দিদি বাহ দিদি।
গলাটাও চিনতে পারছিস না?
হ্যাঁ রে বেটা, আমি তোকে অনেকবার ফোন করলাম, তোরা তো একবারও ফোন ধরিস না। আমি তোদের ছাড়া থাকতে পারছি না, কি বলবো, খুব কষ্ট হয়। আমি কি বলবো, আমি রোজ বাজে স্বপ্ন দেখি, আমার মনটা কেমন করে, আমি আর পারি না বেটা। আমি জানি না, তোর রাগ তুই তোর কাছে রাখ, আমি আসছি তোর সঙ্গে দেখা করতে, আমি পারছি না বেটা। তোর বাবু, তোর বাবু কেমন আছে? ওকে না দেখে আমি থাকতে পারছি না, তুই থাক।
আমি আসছি, আমি আসছি, ব্যাস আমি রাখছি, আমি কাল সকালেই আসছি তোর সঙ্গে দেখা করতে।